এই আরবি, তুমি কি করছো?
হ্যাঁ,
কি
ফুটবল খেলছি।
ফুটবল খেলছো? আচ্ছা দেখো, তোমার জন্য কি এনেছি, একটা লেস এনেছি।
আমার লেসন প্রিয়।
তোমার অনেক প্রিয় লেস, তাই তো তোমার জন্য এনেছি। তুমি যে খুব পছন্দ করো লেস খেতে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও তাড়াতাড়ি খেলা বাদ দিয়ে লেসটা খেয়ে নাও।
আচ্ছা।
ভাই ভাই, তুমি না ভালো ম্যাজিক জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো পারি, তাতে কি হয়েছে?
ভাইয়া দেখো না, আমি একটা বেগুন এনেছি, এটা দিয়ে আমাকে একটা চেম্বার বানিয়ে দিতে পারবি?
হ্যাঁ পারবো পারবো, কিন্তু তুমি কোথা থেকে ব্যঞ্জন পাইলে বল?
আমি মা রান্না করছিল, ওখান থেকে একটা বেগুন নিয়ে এসেছি, তুই আমাকে একটা চেম্বার বানিয়ে দে না ভাই, প্লিজ প্লিজ।
আচ্ছা, যদি আমাকে বকা দেয় তাহলে আমাকে কিছু বলতে পারবি না।
ঠিক আছে, মা কিছু বলবে না, তাহলে এক্ষুনি একটা চেম্বার বানিয়ে দাও।
আচ্ছা, এই যে বেগুন হাতে নিলাম, গিলি গিলি ছু ছু মামলা থেকে জেমার হয়ে যা। জেমার হয়ে গেছে বন্ধুরা।
ওয়াও, কি মজা কি মজা, আমার চেম্বার। ভাই তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তুমি অনেক ভালো ভাইয়া।
আচ্ছা।
আরবি, তোরা কি করছিস?
হ্যাঁ
পাকঘরে একটা বেগুন রেখেছিলাম ভাজবো বলে, ওটা দিয়ে তোদের ভাত খাওয়াবো, তা বেগুনটা কোথায়?
আম্মু, আমি কিছু করি নাই, বলছে যে বেগুন দিয়ে একটা জেম্বার আমি দে।
বোন বলেছে বেগুন দিয়ে একটা জেম্বার বানিয়ে দিতে ম্যাজিক করে, তাই তুই বোনের কথা শুনে এই তো জেম্বার বানিয়েছিস।
হ্যাঁ
তা আজকে তোরা ভাত খাবি কি দিয়ে? তোরা আজকে জেম্বারটা খেয়ে থাক, নে ধর, আজকে আর তোদের ভাত খেতে হবে না।
হ্যাঁ, তোর বোন তোমার জন্য আজকে ভাত খাওয়া হবে না, আজকে আমার না খেয়ে থাকতে হবে বোন।
হ্যাঁ তোরা না খেয়ে থাক, তোরা জেম্বার খেয়ে থাক দুই ভাই বোন। আরবি, এই যে দেখো, এখানে আসো, দেখো গাছে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে, দেখো এই দেখো নয়নতারা ফুল ফুটেছে, তারপরে যে সাদা নয়নতারাও ফুটেছে, এই দেখো এখানে বেলি ফুল ফুটেছে আরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল।
হ্যাঁ, আর এখানে কতগুলো কলি দেখো,
এটা সূর্যমুখী ফুল।
এটা সূর্যমুখী না, এটা মাইক ফুল। দেখো এখানে কতগুলো, হ্যাঁ এটা তো ফুলগুলো ফুটেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
আম্মু আম্মু,
হ্যাঁ কি বাবা বলো?
এ দেখো একটা মাইক ফুল পড়ে গেছে।
পড়ে গেছে, হ্যাঁ এটা ঝরে পড়ে গেছে বাবা, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার সামনে এগুলো কি?
এগুলো ড্রাগন ফল আর আম।
ড্রাগন ফল আর আম। তাই এগুলো কি করবে? আবার সাথে ছুরিও আছে।
আমাকে খাবো, মামা যে আনছিল ওই দিন।
ও, তোমার মামা এনেছিল, তাই এখন এগুলো কেটে খাবে।
হুম হুম হুম
আরবি, আমার কিন্তু ড্রাগন ফল খেতে অনেক ইচ্ছে করছে, তা আমাকে একটু দিবে?
হ্যাঁ, দুই তো আমরা সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো? মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে চলো কাটি আর খাই।
চলো।
আরবি দেখো তোমার বাবা কত গাছ নিয়ে আসছে, ফুল গাছ। আরবি ওই দেখো আরো গাছ আনতেছে তোমার বাবা। ওই দেখো, দেখেছ আজকে বাজারে সব গাছ নিয়ে আসছে। চলো চলো আমরা এগুলো ঘরে নিয়ে যাই। আরবি দেখো তোমার জন্য কি এনেছি, একটা ম্যাজিক সিলেট।
মা, ম্যাজিক সিলেট।
হ্যাঁ আরবি দেখো না, সাথে একটা কলমও আছে। এই দেখো, দেখেছো? এই কলমটা দিয়ে এই সিলেটের উপরে যা লিখবে না তাই চলে আসবে।
ওয়াও,
হ্যাঁ, তা তুমি কিছু কি দেখতে চাও? তাহলে বলো তো তুমি কি নিবে?
আমি পাখি তো চিক।
পটেটো চিপস, ঠিক আছে, তাহলে চলো আমরা সিলেটের উপর লিখি আর দেখি সিলেটটা কেমন কাজ করে।
আচ্ছা,
পটেটো। হ্যাঁ আরবি, তুমি দেখতে থাকো। এই দেখো আরবি, পটেটো চিপস চলে এসেছে। হ্যাঁ, আমি বলেছিলাম না? হ্যাঁ, তা তুমি আরো কিছু দেখতে চাও?
হ্যাঁ,
কি দেখতে চাও বলো?
আমাকে একটা ম্যাঙ্গো এনে দাও।
চলো এবার ম্যাঙ্গো লিখি, দেখবে এখনই চলে আসবে। এই তো আরবি, ম্যাঙ্গো তো চলে এসেছে, দেখেছো কেমন ম্যাজিক আরবি?
ম্যাঙ্গো অনেক ভালো ম্যাজিক।
হ্যাঁ, তাহলে এটার মধ্যে কিন্তু এখন লেখাপড়া করতে হবে।
আচ্ছা, সারা সারা।
কি লিখবে? এ বি, হ্যাঁ, সরেয় সরেয়া, ক খ, এগুলো সব লিখতে হবে আরবি, পারবে না? ঠিক আছে। আরবি বাজার থেকে আজকে কত বাজার আনছে বাবার সাথে, যে পটল, কাঁচামরিচ, পাট শাক। অনেক গরম পড়েছে তাই ছাতা নিয়ে গেছিল বাজারে। এই তো কলা এনেছে, আবার এই তো বিস্কিট, আর এটার মধ্যেও বিস্কিট আছে, এটার মধ্যেও টোস্ট বিস্কিট। যাক ভালো করেছো আরবি, তুমি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছো, আর কষ্ট থাকবে না বাবা, ঠিক আছে? আরবি, এই তোমার হাতে এটা কি আরবি?
হ্যাঁ, এটা লাউ গাছ থেকে নিয়ে আসছি।
তোমাদের গাছ থেকে পেরে নিয়ে আসলে লাউটা।
হ্যাঁ হ্যাঁ
আরবি লাউটা তো খুব সুন্দর, একদম তাজা মনে হচ্ছে।
হ্যাঁ, লাউ। হ্যাঁ,
তা তোমাদের গাছে কি আর লাউ আছে? আমাকে একটু দিতে পারবে?
না নেই, একটাই আসিল।
একটাই ছিল।
হ্যাঁ,
তা এটা কি দিয়ে রান্না করে খাবে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে? তা কি মাছ দিয়ে খাবে আরবি?
শিং মাছ দিয়ে।
শিং মাছ দিয়ে খাবে?
হুম।
এ যা, তা ভালোই হয়েছে, যাও তো বাড়ি নিয়ে যাও, রান্না করো, আমি এসে খাবো তোমাদের বাড়িতে, বুঝেছো?
কুই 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 কুই।